তো হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন Bickram Das ইউটিউব চ্যানেল। আবার এক নতুন ভিডিও নিয়ে চলে এলাম বন্ধুরা। এখন আছি আমাদের গুড়াপ রেলগেট। অনেকদিন পর এরম ব্লগ ভিডিও করছি। এই মালগাড়ি করে কয়লা যাচ্ছে এখন, এরপরে গেট খুলবে। চলো ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। যেভাবে সাপোর্ট করছো ওরকমভাবে সাপোর্ট করতে থাকো বন্ধুরা। তোমাদের গেট খুলে দিল, তোমাদের বললাম গাড়িটা গেলেই খুলে দেবে। তো বন্ধুরা, তোমাদের যে বলেছিলাম আগের দিন ভিডিওতে যে ভোলে বাবা সাউন্ডের ছবি আঁকা হবে, তো কিরম কি ছবি আঁকা হচ্ছে তোমরা ভিডিওর মধ্যে দেখো। আর আমি তো সামনাসামনি ভাই আবার আর্টিস্ট দেখবো, মানে ছবি আঁকা আর্টিস্ট দেখবো একদম। তো চলো একদম ফিল্ডে গিয়ে দেখাচ্ছি যে কেমন কি বক্সের ছবি আঁকা হয়েছে আর কিরম কি লাগছে কমেন্ট করে জানাবে তোমরা। আর 29 তারিখ বক্স সেটিং হবে, মন্ডল গ্রাম থেকে রাতাদা আসছে। তো যে সমস্ত ইউটিউবাররা আসতে চাও চলে আসবে। তো ভিডিওটা বেশি বড় করছি না, চলো বন্ধুরা। তো বন্ধুরা ফাইনাল আমরা চলে এলাম ভোলেবাবা সাউন্ডের বাড়িতে। দেখো কত দর্শক ছবি আঁকা দেখতে, আর কেমন হচ্ছে জানাবে।
কবে ইয়ে করবে তাহলে?
কাল ভেতরে ভেতরে বৃহস্পতিবার।
হ্যাঁ, বৃহস্পতিবার। আজকে কি বার গো?
এই কঙ্কাল লাগছে তালা করবে
এই যে মিস্ত্রি, আর এই জিনিসটা হবে।
তালা। ওদেরকে ফোন করে ভিডিও কল ওরা দেখি
ঝাপসা লাগছে কেন?
আমি আছি তো দেখতে
তো ফুল রাউন্ড চেকিং দিন তোমরা দেখতে পেয়ে যাবে কেমন কি। এই যে নারদা চলে এসছে। নারদা ভালো আছো? চলে এসছে নারদা ছবি দেখতে। তো চেকিংয়ের দিন পেয়ে যাবে ফুল আঁকার ছবিটা। আজ থেকে কাজ শুরু হলো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। কত দর্শক খালি দেখো।
বাবু দাঁড়াও।